নমস্কার বন্ধুরা, আজকে দু হাজার তেইশের টেট পরীক্ষার রেজাল্ট পাবলিশ হয়েছে, যেখানে দেখা যাচ্ছে টু পয়েন্ট ফাইভ পার্সেন্টেজেরও নিচে পাসের হার এবং এবং সেটি দেখে ইন সার্ভিস টিচার্স তারা নিশ্চিতভাবে আরও দুশ্চিন্তাগ্রস্ত হয়ে পড়েছেন যে ফ্রেশার্সরা যদি টু পয়েন্ট ফাইভ পার্সেন্টেজের নিচে পাস করে তাহলে ইন সার্ভিস টিচার এত বছর পরে এই বয়সে তারা কিভাবে এই টেট উত্তীর্ণ হবেন। এই দুশ্চিন্তার মাঝে আপনাদের আমি অ্যাসিওর করব যে এখনই এত উতলা হবেন না এবং দুশ্চিন্তাগ্রস্ত হবেন না। আজকের ভিডিওতে অবশ্যই কিছু পজিটিভ খবর আপনাদের সঙ্গে শেয়ার করব এবং দুটি স্টেট এবং খুব ইম্পর্ট্যান্ট স্টেট নতুন করে রিভিউ পিটিশন করতে চলেছে সে তথ্য আপনাদের সঙ্গে শেয়ার করব। তার পাশাপাশি যে টিচিং এক্সপিরিয়েন্স রয়েছে টিচারদের সেটিকে টেটের ইকুইভ্যালেন্ট হিসেবে যে গণ্য করার দাবি সেটিও সুপ্রিম কোর্টে তোলা হচ্ছে, তো সেটি সম্পর্কেও তথ্য আপনাদের শেয়ার করব। তার পাশাপাশি একেবারে নিশ্চিন্ত করার জন্য বিশেষত যারা অনেক সিনিয়র টিচার্স রয়েছেন তাদের জন্য আর্টিকেল তিনশো এগারোর উল্লেখ করব, যেখানে আপনাকে চাকরি থেকে বরখাস্ত করা বা সরিয়ে দেওয়ার যে আপনি আপনি কিভাবে রক্ষা পেতে পারেন ইন্ডিয়ান কনস্টিটিউশনের আর্টিকেল থ্রি ওয়ান ওয়ান সেটি সম্পর্কে জানাবো এবং যেটি এই রিভিউ পিটিশন চলেছে। তারপর আজকের ভিডিও শুরু করব ডেকান ক্রনিকলে প্রকাশিত যে নিউজ সেটি দিয়ে। Telangana Telangana government to file review petitions in Supreme Court against TET for in service teachers. দেখুন এখানে যেটি বলা হচ্ছে, the Telangana government will file a review petitions against the Supreme Court September one ruling which made the teachers eligibility test TET mandatory for all teachers handling classes one to eight. The state will seek exemptions for teachers recruited before two thousand eleven. Official sources confirmed on Tuesday. অর্থাৎ গতকাল টুইসডে ছিল, সেদিনই কিন্তু এটি কনফার্মড হয়ে গেছে। অর্থাৎ তেলেঙ্গানা যে সরকার রিভিউ পিটিশন করতে চলেছে এটি কনফার্মড। এবং এখানে কেন হয়েছে এটা দেখুন, বিভিন্ন যে টিচার সংগঠন রয়েছে তেলেঙ্গানার, যেমন এমএলসি, পিআরটিও, ইউটিএফ, তারা তাদের যে রাজ্যের চিফ মিনিস্টার এ রেবন্ত রেড্ডি তার সঙ্গে দেখা করেছিলেন এবং ইন্টারভেনের দাবি জানিয়েছিলেন এবং তারা যেটা পয়েন্ট আউট করেছিলেন যে উত্তরপ্রদেশ, রাজস্থান, তামিলনাড়ু এই সমস্ত রাজ্য রিভিউ পিটিশনে মুভ করেছে এবং আপনারা জানেন উত্তরাখণ্ডও কিন্তু রিভিউ পিটিশন ফাইল করতে চলেছে এবং হরিয়ানাও এই লিস্টে রয়েছে। তো তার পাশাপাশি এখানে যে চিফ মিনিস্টারের এডুকেশন পোর্টফোলিও বেশ ভালো, তিনি কিন্তু এই ব্যাপারটি নিশ্চিত করেছেন যে এই মাসের মধ্যে বা এই মাসের শেষেই কিন্তু এই রিভিউ পিটিশন ফাইল হয়ে যাবে। এবং আপনারা জানেন আর কয়েকটি দিনই সময় রয়েছে নিয়ম মতো রিভিউ পিটিশন ফাইল করার জন্য। তেলেঙ্গানাতে প্রায় এক লক্ষ টিচার রয়েছেন যারা অ্যাফেক্টেড হচ্ছেন এই অর্ডারের পরিপ্রেক্ষিতে। তার পাশাপাশি এখানে যেটি বলা হচ্ছে যে সময় তাদের এক্সেম্পট করা হয়েছিল যে টেট দিতে হবে না, হঠাৎ করে তাদের যদি টেট দিতে বলা হয় সেটি খুব প্রবলেমেটিক।
এখানে বলা হচ্ছে টেট নতুনদের জন্যই প্রযোজ্য, পুরনোদের জন্য নয়। তার পাশাপাশি বলা হচ্ছে এই যে অর্ডার, এর ফলে যে টিচারদের শর্টেজ সেটি কিন্তু আরও বেড়ে যেতে পারে এবং সিনিয়র টিচার যারা স্টুডেন্টদের প্রতি ফোকাস করার কথা তারা সেটি না করে তাদের নিজেদের পরীক্ষার প্রস্তুতির জন্য ব্যস্ত হয়ে পড়বে, যেটা স্টুডেন্টদের পক্ষেও খারাপ এবং এই পরীক্ষা তাদের দেওয়ার কথাই নয়, সে বিষয়টাও কিন্তু উল্লেখ করা রয়েছে। তার পাশাপাশি বলা হচ্ছে যে teachers have also appeal to Union Minister G Kishan Reddy, এটি কেন্দ্রীয় মন্ত্রী, এবং and Union Education Minister Dharmendra Pradhan for relief, তাদের রিলিফের জন্য কিন্তু তারা আবেদন জানাচ্ছেন। Responding to their plea, Kishan Reddy assured them that he would take up the issue with the centre. তিনি কিন্তু কথা দিয়েছেন যে সেন্টারের সঙ্গে এই ইস্যুতে তিনি কথা বলবেন। তারপরের যে স্টেট সেটি হচ্ছে মেঘালয়। মেঘালয়ের এডুকেশন মিনিস্টার কিন্তু এই বিষয়ে তার মতামত ব্যক্ত করেছেন এবং যেটি বলার, মেঘালয়ে দশ হাজার থেকে পনেরো হাজার টিচার অ্যাফেক্টেড হতে চলেছে এবং তারা অলরেডি ডেটা চেয়ে পাঠিয়েছেন এডুকেশন অফিসারের কাছ থেকে, সেটিও কিন্তু এখানে উল্লেখ করা হচ্ছে। এবং তিনি বলছেন এই অর্ডারের মধ্যে কোনো ভুল নেই, কিন্তু রেট্রোস্পেকটিভ যে এফেক্ট সেটাতে তাদের প্রবলেম হচ্ছে, সেই কথাই কিন্তু সেখানে তিনি শেয়ার করেছেন। তার পাশাপাশি এডুকেশন মিনিস্টার মেঘালয়ের তিনি কি বলেছেন, প্র্যাকটিক্যাল কিছু চ্যালেঞ্জ রয়েছে। তিনি বলছেন টেট এলিজিবিলিটির যেটি রয়েছে ফর্টি ফাইভ পার্সেন্ট টুয়েলভের এবং তার পাশাপাশি ডিএলএড বা ডিএলএড অবলিক বিএড যে ডিগ্রি, তিনি বলছেন যে কতজন টিচারের এই ডিগ্রি বা এই কোয়ালিফিকেশানস রয়েছে সেটি নিয়ে কিন্তু প্রশ্ন রয়েছে। তার পাশাপাশি তিনি বলেছেন এবং অ্যাসিওর করেছেন যে তারা যদি প্রয়োজন হয় বছরে দু বছর যে সময় রয়েছে সেখানে টেট নিয়ে ব্যাপারটির রিজলভ করবেন। তার পাশাপাশি পলিটিক্যাল এবং লিগাল যে অপশানস রয়েছে সেটিও তারা এক্সপ্লোর করবেন। এখানে তিনি বলেছেন যেটি we will coordinate with other states এবং অন্য স্টেটের সঙ্গে তিনি কোঅর্ডিনেট করবেন and if necessary approach the Supreme Court for a review, এবং রিভিউ তারা করতে পারেন। I will also write to the Union Education Minister অর্থাৎ Dharmendra Pradhan to consider treating teaching experience as equivalent to TET, অর্থাৎ এই যে দশকের বেশি টিচাররা টিচিং এক্সপিরিয়েন্স অর্জন করেছেন তাদের এটিকে টেটের সমতুল্য হিসেবে ট্রিট করার জন্য তিনি রিকোয়েস্ট করবেন। এবার চলে যাব সংবিধানের তিনশো এগারো নম্বর ধারা, যেটি আপনাকে প্রোটেক্ট করছে আপনার জব হারিয়ে যাওয়ার হাত থেকে। তো চলুন দেখে নেওয়া যাক। দেখুন, ইন্ডিয়ান কনস্টিটিউশনের আর্টিকেল থ্রি ওয়ান ওয়ান কীভাবে আপনাকে প্রোটেকশান দিতে পারে। Article three one one of the Indian Constitution protects civil servants from arbitrary dismissal, removal or reductions in rank by ensuring that no public servant is dismissed or removed by an authority subordinate to their appointing authority and by mandating an inquiry where the employee is informed of the charges and given a reasonable opportunity to be heard. This protection applies to members of the Union, All India and state civil services as well as those holding civil post under the union or a state. অর্থাৎ এক কথায় বলা হচ্ছে এই আর্টিকেল তিনশো এগারো তার যে অ্যাপয়েন্টিং অথরিটির নিচে সাবঅর্ডিনেট কারুর দ্বারা যে রিমুভাল সেটিকে যে করা সম্ভব নয় সেটিকে নিশ্চিত করছে। তার পাশাপাশি রিমুভাল চাইলেই করা যাবে না, একটি এনকোয়ারির কথা এখানে কিন্তু নিশ্চিত করতে বলা হচ্ছে। দেখুন কি provisions of Article three one one, no dismissal by subordinate authority, যেটি আমি এক্ষুনি বললাম। তার পাশাপাশি due process before dismissal, no civil servant can be dismissed, removed or reduced in rank without being informed of the charge against them. তার এগেনস্টে কি চার্জ রয়েছে সেটি তাকে জানাতে হবে। Being given a reasonable opportunity to be heard in respect of this charges, কি চার্জ দেওয়া হলো সেটি শুনতে হবে। তার পাশাপাশি স্কোপ অফ প্রোটেকশনস রয়েছে, দেখুন যেটি members of the civil services, union, all India service, civil service, civil services of state, persons holding a civil post under the union or a state. এর কিছু এক্সেপশনস রয়েছে, যদি ক্রিমিনাল চার্জ থাকে সেক্ষেত্রে কিন্তু এর এক্সেপশনস থাকছে আইনের। এবং এর যে পারপাসটা দেখুন সেটি খুব important. The primary goal of Article three one one is to safeguard, এটি কিন্তু খুব ইম্পর্টেন্ট কথা, the independence and security of tenure for civil servants, preventing them from arbitrary or unjust disciplinary actions. It ensures fairness and adheres to the principles of natural justice in disciplinary proceedings against government. অর্থাৎ এই যে আর্টিকেল থ্রি ওয়ান ওয়ান এটি রিভিউ পিটিশনে সুপ্রিম কোর্টে কিন্তু উঠতে চলেছে, যার ফলে কিন্তু রিলিফ পেতে পারেন টিচার্সরা বা যারা অ্যাফেক্টেড হতে চলেছেন তারা। তো মোটামুটি আজকে এই দুটি আপডেটই আপনাদের সঙ্গে শেয়ার করা ছিল এবং পরবর্তী আপডেটের জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব এবং শেয়ার করুন। ধন্যবাদ।